17 নম্বরে কুরকুরে পেয়ে নিয়েছে। তো হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে চলে আসছে আকর্ষণীয় খেলা, মানে যে নাম্বার বলতে পারবে, নাম্বার সেম সেম হয়ে গেলে প্রাইজ পাবে। তো এটা হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে প্রথম পুরস্কার, নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বার লিখে দিয়েছি আমরা। তো এখন শুধু নাম্বার বলবে আর প্রাইজ নিয়ে যাবে। তো লে, শুরু কর।
ফার্স্ট প্রাইজ, নাম্বার বলো।
নাম্বার বল।
1 থেকে 100 অবধি একটা নাম্বার বলো, যে কোনো।
নাম্বার জলদি জলদি। 28।
28 নাই।
তো গাইস দেখতে পাচ্ছ 28 নাই, তো প্রাইজ পাবে না। 5ও নাই, তুমি সাইডে লাইন, দূরে লাইন, দূরে লাইন।
সাইডে।
এই তুই বল।
28, 28, 28।
28 নাই।
নাই।
সাইডে, সাইডে।
সাইডে।
পাঁচ তুললে ফের। নাম্বার বল সাকিব, নাম্বার, নাম্বার। 10, 10 নাম্বার আছে।
10 নম্বর আছে, 10 নম্বর কি আছে? চকলেট।
দাঁড়া, 10 নম্বরে কি আছে দেখতে দাও। নাম্বার বল।
10 নম্বর চকলেট, চকলেট,
10 নম্বরে চকলেট আছে, সাকিব একটা চকলেট পাইছে।
আবার লাইনে।
লে বল, তুই বল।
আবার লাইনে, এটা
নাম্বার বল, নাম্বার বল। 8, 8 নাম্বার নাই।
8 নাম্বার নাই, লাইনে, সাইডে।
তুমি বলো, নাম্বার বলো। 27, 27।
27 নাম্বার নাই।
নাই, নাই, নাই। তুমি 27। 27 নাম্বার নাই। তুমি সাইডে যাও।
27 কাট, আবার লাইনে।
21। 21 নাম্বার নাই, সাইডে যাও।
লাইনে।
নাম্বার 59, 59।
59 নাম্বার আছে, দাঁড়া, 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 59।
59 আছে, 59-এ কি আছে? 59-এ মানে কোনো পুরস্কার ফিক্স ভাবে লেখা নাই, তো 59-এ আমরা ওকে একটা মানে চকলেট দিয়ে দেবো। নাম্বার বল, নাম্বার।
20 নাই।
20 নাম্বার নাই। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
তো যে ভিডিও আসছে।
নাম্বার 16, 16 নাম্বার নাই। আর 17, 17 নাম্বার আছে। 17 নাম্বার কুরকুরে পেয়ে নিয়েছে।
আবার সাইডে।
17 নম্বর একটা পুরস্কার পেয়ে নিয়েছে পুরো। নে, বল, নাম্বার বলো, নাম্বার বলো। 16, 16 নাম্বার আমাদের নাই। নাম্বার বলো। নাম্বার বলো, নাম্বার বলো। বলো, বলো।
এই, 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 তুই যা।
নাম্বার যা, যা, যা। যা। নাম্বার 20 নাম্বার নাই, যাও। ওই দূরে থাকো কিন্তু। নাম্বার বলো। 99 নাম্বার নাই, সাইডে। নাম্বার বলো। 100 নাম্বার আছে। 100 নম্বরে চকলেট আছে। চকলেট নিয়ে যাবে। নাম্বার বলো। 49 নাম্বার নাই। 80 নম্বরে আছে, আছে।
80 নম্বর নাই। ও, 80 আছে, 80 চকলেট। 80 চকলেট।
এই নাও, চকলেট নাও। নাম্বার বলো। 31 নাম্বার না, সাইডে, সাইডে, সাইডে। নাম্বার বলো।